টাকায়লা খেলছে খেলা এই না রঙের বাজারে টাকায় অলা খেলসে খেলা এই না রঙের বাজারে কত কিছু করে টাকার জু রে কত কিছু করে টাকার জু রে টাকায় অলা খেলসে খেলা এই না রঙের বাজারে টাকায় অলা খেলছে খেলা এই না রঙের বাজার রে কত কিছু করে জুরে কত কিছু করে টাকার জুরে রে মনোরে মনে রে জার্মানি বেগ টাকায় বরা তার পিছনে সবাই দৌরা খুঁজে না রে দলা জার্মানি বেগ টাকায় বরা তার পিছনে সবাই দৌরা খুঁজে না রে কালায়ার দলা বুড়া হইলে নাই টাকা থাকলে সারে বুড়া হইলে সমস্যা নাই টাকা থাকলে সারে কত কিছু করে টাকার জুরে তারা কত কিছু করে টাকার জুরে রে মনে বর্তমানে যাহা গোটে টাকা রে যার পকেটে তার প্রিয়জনের পিছের সুত মনে রে মনে বর্তমানে যাহা গোটে টাকা রে যার পকেটে তার প্রিয়জনের পিছে সুত্রিয়ন্যের পিছে সুত টাকার অভাব হইলে পরে আপন পড়ছি না যাই রে টাকার অভাব হইলে পরে আপন পড়ছি না যাই কত কিছু করে টাকার তারা কত কিছু করে টাকার মনরে মনরে বিন্দু কবি তৈব সৃষ্টি বলে মানুষ থাকায় বন্দি হস্তা কেনা টাকার বান্ধিল দেখলে মনরে। বিন্দু কবি তৈব চিস্তি বলে মানুষ টাকায় বন্দি হুস্তা কেনা টাকার বান্ডেল দেখলে টাকার জন্য হই রে যত গন্ডগোল এই সংসারে টাকার জন্য হই রে যত গন্ডগোল সংসারে কত মানুষ কত কিছু করে টাকার জোরে কত কিছু করে টাকা ওলা খেলছে খেলা এই না রঙের বাজারে কত কিছু করে টাকার জু তারা কত কিছু করে টাকার জু